আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। প্রিয় দর্শক, বিশেষ করে আমার প্রাণপ্রিয় যে সকল শিক্ষার্থীবৃন্দ ইতিমধ্যেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষে বিভিন্ন বিষয়ে অনার্স প্রথম বর্ষে ভর্তি হয়েছে এবং যে সকল শিক্ষার্থীবৃন্দ রিলিজ স্লিপের মাধ্যমে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, বিভিন্ন কলেজে বিভিন্ন বিষয়ে অনার্স প্রথম বর্ষে ভর্তি হতে যাচ্ছ, তোমাদের সকলের জন্যই। আর আমার দর্শকদের উদ্দেশ্যে বলছি, যারা আমার সেই সকল প্রাণপ্রিয় দর্শক যারা বিভিন্ন শিক্ষার্থীর গার্জেন হিসেবে আছেন, বিভিন্ন শিক্ষার্থীর অভিভাবক হিসেবে আছেন, আমি মনে করি তাদের জন্য আমার এই ভিডিওটি কাজে লাগবে। আমার শিক্ষার্থীবৃন্দ এবং সে সকল অভিভাবকবৃন্দ যারা কিনা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন কলেজে ইতিমধ্যে ভর্তি হয়েছে এবং যাদের আত্মীয় স্বজন বা ছোট ভাই, ছেলে মেয়ে, ভাতিজা, ভাগ্নি, কাছের মানুষ যারা ভর্তি হয়েছে, এই দুই শ্রেণীর ব্যক্তিদের উদ্দেশ্যে বা এই দুই শ্রেণীর দর্শকদের উদ্দেশ্যে আমার গুরুত্বপূর্ণ তথ্য। ইতিমধ্যে আমরা আমাদের ভিডিওতে আমি এই হোয়াইট বোর্ডে একটি বাক্য লিখেছি। এখানে লেখা আছে 2024-25 শিক্ষাবর্ষ হতে অনার্সে আইসিটি আবশ্যিক করা হয়েছে। 2024-25 শিক্ষাবর্ষ, অর্থাৎ এই শিক্ষাবর্ষ হতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যতগুলো বিষয় রয়েছে বা সাবজেক্ট রয়েছে, এই সকল সাবজেক্টে যারা অনার্স করতে যাচ্ছ, স্নাতক করতে যাচ্ছ, স্নাতক সম্মান করতে যাচ্ছ, তাদের জন্য এই আইসিটি বিষয়টি আবশ্যক করা হয়েছে। অর্থাৎ এই আইসিটি বিষয়ে তত্ত্বীয় থাকবে 75 মার্কস এবং 25 থাকবে ব্যবহারিক মার্কস। এখানে 75 মার্কের জন্য এখানে 3 ক্রেডিট থাকবে, আর ব্যবহারিক 25 মার্কের জন্য এখানে 1 ক্রেডিট, এই টোটাল 4 ক্রেডিট। সকল শিক্ষার্থীর জন্যই, সকল বিষয়ের সকল শিক্ষার্থীদের জন্যই অনার্স প্রথম বর্ষে এই আইসিটি এই বিষয়টি আবশ্যিকভাবে পড়তে হবে। আসলে এই খবরটি শুনে অবশ্যই আমাদের একটু নড়েচড়েই বসতে হবে, কেননা যেহেতু আমাদের এটা আবশ্যিক করা হয়েছে, অবশ্যই আমরা যেমন ইন্টারমিডিয়েটে বাংলা, ইংরেজি, আইসিটি এই তিনটি বিষয় আবশ্যিক হিসেবে আমরা পড়ে এসেছি সকল বিভাগের জন্যই, এই আইসিটি অনার্স লেভেলেও কিন্তু এসে সবার জন্যই আবশ্যিক। এই জন্যই আমি বলবো আমার সকল প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং যারা অভিভাবক যারা রয়েছেন, এই দুই শ্রেণীর দর্শকদের উদ্দেশ্যে বলছি, আমাদের কিন্তু অবশ্যই নড়েচড়ে বসতে হবে। আর এই আইসিটি বিষয়ে আসলে কি সিলেবাস রয়েছে বা কি পড়ানো হবে সে বিষয়গুলো অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ইতিমধ্যে আমাদের সিলেবাসটি প্রকাশ করা হয়েছে বা জাতীয় বিশ্ববিদ্যালয় দেওয়া হয়েছে। এই সিলেবাসটি আমরা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে সাইট রয়েছে আমরা এখান থেকে সংগ্রহ করতে পারবো। আসলে এখানে এই আইসিটি বইয়ে কী দেওয়া আছে বা কী পড়তে হবে সেটা বড় কথা না, বড় কথা হলো যে আইসিটি যেহেতু বিষয়টি দেওয়া হয়েছে সেহেতু আইসিটি সম্পর্কিত এখানে প্রত্যেকটা অংশই কিছু কিছু করে এই বইতে সংযোজিত হয়েছে। আমি দেখেছি, যতটুকু আমি দেখেছি, মানে এখানে আইসিটি সম্পর্কিত আমাদের যা যা প্রয়োজন সবগুলোই কিছু কিছু করে এখানে সংযোজন করা হয়েছে। এখানে কম্পিউটার সম্পর্কে বিভিন্ন আলাপ আলোচনা আছে, তারপরে ইন্টারনেট সম্পর্কে আলোচনা আছে, তারপরে প্রোগ্রামিং সম্পর্কে আলোচনা আছে, এখানে কম্পিউটারের যে গঠন এই সম্পর্কে আলোচনা করা আছে, কম্পিউটারের ভাষা নিয়ে আলোচনা করা আছে, একেবারে এখানে ওয়েব ডিজাইন নিয়ে আলোচনা, মানে সবগুলো অংশই কিছু কিছু করে এখানে সংযুক্ত আছে। যেহেতু জেনারেল যেহেতু বলা হয়েছে, এখানে সবগুলো মোটামুটিভাবে সংযুক্ত আছে। তো এই জন্যই আমি ওই সকল শিক্ষার্থীদের উদ্দেশ্যেই বলছি, তোমরা যারা এসএসসি লেভেলে মোটামুটি আইসিটি বইটি ভালোভাবে কাভার করে এসেছো তাদের জন্য একটু হলেও সহজ হবে। আর এইচএসসি লেভেলে যে সকল শিক্ষার্থীবৃন্দ ওইভাবে ভালো মতো দেখে আসুনি, জাস্ট শুধু পাশ করার জন্য পড়েছো, তাদের জন্য কিন্তু অনেকটা কঠিন হবে। তো যাই হোক, সর্বোপরি সব কিছু মিলিয়ে আইসিটি বিষয়টি এমন একটি বিষয় যে বিষয়টি আমাদেরকে অনেক ভালো মতো বুঝতে হবে। এখানে বোঝার বিষয়টি এখানে বড় ব্যাপার। এখানে আমাদের যেমন ডিজিটাল ডিভাইস সম্পর্কে আমাদের যে আলোচনাগুলো রয়েছে, লজিক গেট সম্পর্কিত, তারপরে নাম্বার সিস্টেম সম্পর্কিত আলোচনাগুলো কিন্তু বিশদ আলোচনা। এখানে আমাদের ল্যাবও আছে, এখানে প্রোগ্রামিংয়ের ব্যবহার আছে, এখানে আমরা যে সি প্রোগ্রামিং বলি, তারপরে এখানে web design, HTML, CSS, JavaScript এসব বিষয় নিয়ে আলোচনা আছে। তারপরে এসকিউএল, মাইএসকিউএল নিয়ে আলোচনা আছে, অর্থাৎ আমাদের ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম নিয়ে আলোচনা আছে। তারপরে আমাদের যে ইন্টারনেট কানেকশান, ইন্টারনেটের যে স্পিড বা ইন্টারনেটের বিভিন্ন যে ইন্টারনেট সরবরাহের জন্য যে বিভিন্ন যে ওয়ে রয়েছে, মাধ্যম রয়েছে, এগুলো নিয়ে আলোচনা আছে। এবং ইন্টারনেট কীভাবে কানেক্টেড হয় বিভিন্ন জায়গায়, বিভিন্ন একটা কম্পিউটার থেকে আরেকটা কম্পিউটারে, এসব বিষয় নিয়ে সব কিছু মিলে আলোচনা আছে। এখানে গ্লোবাল ভিলেজ নিয়েও আলোচনা আছে। এখানে আমাদের ইন্টারনেটের অবদানের ফলে আমরা কী পেয়েছি বা আমাদের বর্তমানে কী হচ্ছে, আমরা কী সুবিধা পাচ্ছি, এসব কিছু নিয়ে আলোচনা আছে। যেমন আমরা ইন্টারমিডিয়েট লেভেলে আমরা যেগুলো পড়ে এসেছি, যেমন আমরা বায়োমেট্রিক্স বলি, ক্রায়ো সার্জারি বলি, তারপর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলি, এআই যেটা, আইওটি বলি, তারপরে ভার্চুয়াল রিয়েলিটি বলি, হ্যাঁ। তারপরে আমাদের এখানে আমাদের ইন্টারনেটের যে মাধ্যমগুলো রয়েছে, এখানে আমাদের ডেটা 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 চলাচলের যে মাধ্যম রয়েছে, এখানে ট্রান্সমিশনের যে মাধ্যম রয়েছে, ট্রান্সমিশন রয়েছে, সব কিছু মিলে বিভিন্ন ওয়্যারের এখানে আলোচনা আছে। তো এই যে বিষয়গুলো, এই সব কিছু নিয়ে কিন্তু এখানে আলোচনা আছে। তো সেই জন্য আমি বলি যে সকল শিক্ষার্থীবৃন্দ, তোমরা হয়তো যদি মনে করো আর কি, আমি আমার কথাটা বলছি, যদি তোমরা মনে করো যে না, তোমাদের আইসিটি বিষয়টি তোমাদের অবশ্যই একটু ভালো মতো একবার পুঙ্খানুপুঙ্খরূপে পড়া দরকার, যেহেতু এটা আমাদের আবশ্যিক বিষয়, তো আমাদের এখানে অবশ্যই আমাদের ফুল মার্কস অর্জন করার চেষ্টা করতে হবে। এখানে যেহেতু প্র্যাকটিক্যালের একটা বিষয় আছে, সব কিছু মিলিয়ে যদি তোমাদের মধ্যে যদি ওরকম কোনো শিক্ষার্থী মনে করো যে না, আসলে আমাদের আইসিটি বিষয়টি আমার ক্লাসের পাশাপাশি আমি ক্লাস রেগুলার করব, সেই ক্লাসের পাশাপাশি আমার এক্সট্রা একটু আমার কেয়ার দরকার বা এক্সট্রা একটু আমার পড়ার প্রয়োজন, সেটা আমরা যেমন প্রাইভেট যেটা বলি অথবা কোর্স হিসাবে যেটা বলি, কোর্স বিশেষ করে যারা হয়তো এরকম আসো যে হয়তো আমি 2 মাস বা 3 মাস বা 4 মাস এরকম একটা কোর্স করতে চাই, যেহেতু আমাদের 1 বছরের জন্য যেহেতু আমাদের কোর্সটি, সেক্ষেত্রে হয়তো মোটামুটি আমি মনে করি যে 3 থেকে 4 মাসের একটা কোর্স করলেই দেখা যায় ওই শিক্ষার্থীর মোটামুটি এই আইসিটি বই সম্পর্কে ভালো একটা ধারণা চলে আসবে। তো সেক্ষেত্রে তোমরা আমাকে নক দিতে পারো, মানে এখানে আমার উইলিংলি আমি তোমাদের বলছি যে এই জন্যেই যে তোমরা হয়তো অনেকেই জানো না এখানে এই আইসিটি বইটি সংযুক্ত হয়েছে। যারা ইতিমধ্যে ক্লাস শুরু করে দিয়েছে তারা তো জানোই, কিন্তু যারা এখনও ভর্তি হওনি বা রিলিজ স্লিপের মধ্যে যারা ভর্তি হতে যাচ্ছ তারা অনেকে জানো না। তো এই জন্যই বলবো, তোমাদের যদি আইসিটি বই যদি কোনো ধরনের কোনো সমস্যা থাকে বা আইসিটিতে তোমাদের কোনো, তোমরা যদি ওরকমভাবে না পারো, দেখা যায় ক্লাস করছো তারপর তোমরা বুঝতেছো না, সকলের উদ্দেশ্যে বলছি, যারা ক্লাস করছো এবং যারা ভর্তি হতে যাচ্ছ সকলের উদ্দেশ্যে বলছি যে যারা হয়তো মনে করো যে না তোমার আইসিটি তোমার এক্সট্রা কেয়ার দরকার, যে আমি ক্লাসের পাশাপাশি আমি যদি একটু যদি বাইরে যদি আমি একটা ছোটো একটা কোর্স করি, 3 মাস হোক বা 4 মাস হোক, অথবা আমরা যদি পড়ি, এবং এই মাধ্যমটা অবশ্যই এখানে আমাদের সরাসরি মাধ্যম হতে পারে, তারপরে আবার অনলাইন মাধ্যম হতে পারে, যে কোনো একটা মাধ্যমে হলেও কোনো সমস্যা নেই। তোমরা আমার কাছ থেকে খুব সহজেই এবং খুব অল্প স্যালারিতে বা অল্প সম্মানিতে তোমরা যারা বিশেষ করে যারা গরিব মেধাবী স্টুডেন্ট যারা আছো তাদের উদ্দেশ্যে তোমরা খুব সহজেই অল্প পয়সায় অল্প স্যালারিতে বা অল্প সম্মানিতে তোমরা আমার নিকট থেকে এই আইসিটি বিষয় তোমরা একটা কোর্স করে নিতে পারো। এখানে আমি হয়তো এই কোর্সে 3 মাস থেকে 3.5 মাসের বা 3 মাস থেকে 4 মাসের একটি কোর্স আমি করাবো। এই 3 থেকে এই 4 মাসের কোর্সেই এই আইসিটি বইটি আমাদের মোটামুটি আমি শেষ করে দিতে পারবো। তো সেই সকল আমি শিক্ষার্থীদের বলবো বা সেই সকল অভিভাবকদের বলবো যে যদি এরকম কেউ থাকো তবে আমাকে নক দিতে পারো। আমি খুব সহজেই একেবারে অল্প সময়ের মধ্যে একেবারে অল্প পয়সায় আমি সুন্দর একটি তোমাদের সামনে কোর্স দাঁড় করাতে পারবো। এবং এখানে আমি নোট সহ আমাদের যে আইসিটি বইয়ে যে অধ্যায়গুলো রয়েছে সে অধ্যায় ভিত্তিক আমি সুন্দর করে নোট তৈরি করে দিতে পারবো। তবে তোমরা অবশ্যই আগ্রহী হতে হবে তোমাদের। তো আমি আশা করব তোমাদের যদি কারো এরকম প্রয়োজন মনে হয় তাহলে আমাকে তোমরা নক দিতে পারো। তো এ পর্যন্তই আসলে তোমাদের উদ্দেশ্যে এই কথা। তো অবশ্যই আমরা মনে রাখবো আমাদের কিন্তু 2024-25 শিক্ষাবর্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আমাদের এই অনার্স প্রথম বর্ষ থেকে কিন্তু আইসিটি বইটি চালু হয়েছে। তোমাদের যদি কারো প্রয়োজন হয় আইসিটি বইটি পড়ার জন্য বা আইসিটি কোর্সটি করার জন্য যদি কারো প্রয়োজন মনে করো আমাকে নক দিতে পারো। আর নক দিতে হলে অবশ্যই আমি আমার এই ভিডিওটি আমার যে আইডিতে আমি আপলোড দিচ্ছি অবশ্যই সেই আইডির এই ভিডিওর কমেন্ট সেকশনে আমাকে বলতে পারবে, কমেন্ট সেকশনে আমাকে বললেই হবে। অথবা আমার এই এখানে আমি আমার মোবাইল নাম্বারটাও দিয়ে দেবো। আমি আমার আইডিতে যখন আমি ভিডিওটি যখন আপলোড দেবো বা আপলোড হয়তো দেওয়ার জন্য আমি প্রস্তুতি নিচ্ছি, ওইখানে ভিডিও ডেসক্রিপশন বলি অথবা ভিডিওর যে ক্যাপশন বলি ওইখানে আমার মোবাইল নাম্বারটা দিয়ে দেবো। তোমরা ওইখানে মোবাইল নাম্বারে ফোন দিয়ে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আমার সাথে তোমরা যোগাযোগ করে তোমরা এই কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে পারবে। তোমাদের সকলের সুস্থ কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।